আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখানে বসে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, অনেকেই অনেক দিন যাবৎ আমার কয়েকটি ভিডিওর মধ্যে কমেন্টস করতেছেন, সেটা হচ্ছে স্লোভেনিয়া সম্পর্কে। তো স্লোভেনিয়া আসলে যে বিষয়টা হচ্ছে, আজকের পুরো বিষয়টা হচ্ছে স্লোভেনিয়া নিয়ে এই বিষয়টি এই ভিডিওটি আজকে আমি তৈরি করেছি। তো প্রথম থেকে অবশ্যই শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলে আপনাদের যে মূল্যবান যে কোয়েশ্চেন, অর্থাৎ যে প্রশ্নগুলো রয়েছে সবগুলো প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, চলুন কথা না বাড়িয়ে আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। তো এর আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এভাবে ইউরোপ এবং মিডল ইস্ট নিয়ে নিত্য নতুন ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো প্রথমে বলবো হচ্ছে স্লোভেনিয়া। স্লোভেনিয়া হচ্ছে ইউরোপের লেটিন দশটি কান্ট্রির মধ্যে, অর্থাৎ সেনজেন কান্ট্রির মধ্যে এমন একটি কান্ট্রি, সেটা হচ্ছে দশটি সুখী দেশের মধ্যে কিন্তু স্লোভেনিয়াও পড়ে। তো সেই ক্ষেত্রে উন্নত এবং আর্থিকভাবে সমৃদ্ধ একটি দেশ, সেটা হচ্ছে স্লোভেনিয়া। তো অনেকেই স্লোভেনিয়া সম্পর্কে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না অবশ্যই ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন। তো প্রথম বলি, স্লোভেনিয়াতে কিন্তু তিন ধরনের ভিসা ক্যাটাগরি রয়েছে। একটা হচ্ছে আপনার হচ্ছে স্টুডেন্ট ভিসা, আরেকটা হচ্ছে আপনার হচ্ছে ওয়ার্ক ভিসা। আর ওয়ার্ক ভিসার মধ্যে কিন্তু দুইটা ক্যাটাগরি রয়েছে, সেটা হচ্ছে আপনার একটা হচ্ছে সিজনাল, আর একটা হচ্ছে ন্যাশনাল টাইপ। ন্যাশনাল বলতে ডি এবং লং টার্ম। তো লং টার্ম যে ওয়ার্ক ভিসাটা, এই ভিসাটা নিয়ে আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব। প্রথমত আপনাদেরকে বলে রাখা ভালো যে স্লোভেনিয়ার জন্য যারা ওয়ার্ক পারমিটে আবেদন করবেন তাদের প্রথমত অবশ্যই আপনাদের একটি ভ্যালিড তিন মাসের একটি পুলিশ ক্লিয়ারেন্স লাগবে। আর হচ্ছে এক বছর, অনেকে বলে কিন্তু ছয় মাসের পাসপোর্ট লাগবে, কিন্তু না, টোটাল হচ্ছে এক বছরের আপনার হচ্ছে ভ্যালিড একটা পাসপোর্ট লাগবে। তার সাথে যদি আপনাদের শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে একটু ভালো হয়, কারণ স্লোভেনিয়াতে আপনাদের হচ্ছে ইন মেট্রিক এসএসসি যে সার্টিফিকেটগুলো যাদের রয়েছে তারা যদি এই সার্টিফিকেটগুলো প্রোভাইড করেন তাহলে হচ্ছে আপনাদের ওয়ার্ক পারমিটটি এক থেকে দেড় মাস, সর্বোচ্চ দুই মাসের মধ্যেই তারা পাঠিয়ে দেয়। তো আমি প্রসেসিংটি বলে দিই। তারপর হচ্ছে আপনারা যেই কাজের মাধ্যমে আপনারা হচ্ছে ওয়ার্ক পারমিটটি ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন, আপনারা চেষ্টা করবেন সেই কাজের রিলেটেড, মানে সেই কাজের রিলেটেড যে কোনো একটা ভিডিও কিংবা সার্টিফিকেট নেওয়ার জন্য। যেমন আমি আপনাদেরকে বুঝাই, ধরেন আপনি ইলেকট্রনিক্সে বা ইলেকট্রিক্যাল কাজের জন্য আপনি অ্যাপ্লাই করতে যাচ্ছেন স্লোভেনিয়াতে, সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই আপনারা যেটা চেষ্টা করবেন অবশ্যই ইলেকট্রিক মানে ইলেকট্রিক জাতীয় বা আপনি যে ইলেকট্রিকের কাজ পারেন সেক্ষেত্রে আপনারা একটা সার্টিফিকেট প্রোভাইড করবেন, তাহলে আপনাদের জন্য অনেক ভালো হবে। সেটা হচ্ছে ভিসা পাওয়ার জন্য আপনাদের হান্ড্রেড আর হান্ড্রেড আপনার ভিসা পাওয়ার জন্য সাকসেস সাকসেস পাবেন। তো এই সকল ডকুমেন্টগুলো যেগুলো রয়েছে, যেমন পাসপোর্ট, এনআইডি কার্ড, তারপরে আপনাদের হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স এবং হচ্ছে সার্টিফিকেট, এবং যেই কাজের অভিজ্ঞতা রয়েছে সেই কাজের অভিজ্ঞতা সার্টিফিকেট, এই পাঁচটি কাগজ মানে এই এই পাঁচটি পেপার বাংলাদেশ থেকে আপনারা নটারি করে নেবেন। ভালো একটা উকিলের মাধ্যমে নটারি করে আপনারা ভালো একটা এজেন্সির মাধ্যমে এই ফাইলটি প্রসেস করবেন। আর অনেকে চাইলে নিজে নিজেও করতে পারেন, আসলে নিজে নিজে বলাটা যতটা সহজ আসলে বিষয়টা কিন্তু ততটা সহজ না। তো সেক্ষেত্রে আপনাদের অবশ্যই একজন তৃতীয় কিংবা দ্বিতীয় কিংবা একটা এজেন্সির আপনাদের মাধ্যম ধরতে হবে। তো তারা তারা কি করবে, আপনারা যখন ওই নটারিকৃত পেপারগুলো যখন আপনারা এজেন্সির মাধ্যমে যখন আপনারা তাদের দিবেন, তারা কি করবে, স্লোভেনিয়াতে পাঠিয়ে দেবে। তো স্লোভেনিয়াতে যখন পাঠাবে, স্লোভেনিয়া কি করবে, যেই কোম্পানির মাধ্যমে আপনাদের ওয়ার্ক পারমিটটি বেরোবে সেই সেই কোম্পানি আবার কি করবে, তার একটা লয়ার ধরবে, লয়ার বলতে উকিল। তো উকিলের কাছে আপনি যেই যে পেপারগুলো পাঠিয়েছেন সেও কি করবে, সেখানে একটা অ্যাটাস্টেড করবে, যেটাকে বলা হচ্ছে লয়ার পাওয়ার। হ্যাঁ, অ্যাটাস্টেড করে সেই পেপারগুলো আবার কি করবে, স্লোভেনিয়ার শ্রম মন্ত্রণালয়, যেটাকে আমরা শ্রম মন্ত্রণালয় বলি, কিংবা দেখা গেলো বিদেশে যেগুলো হচ্ছে যে মিনিস্টারগুলো আছে, যে মন্ত্রণালয়গুলো আছে, তাদের ক্ষেত্রে ওই শ্রম শ্রম মন্ত্রণালয় আপনার ওই ডকুমেন্টগুলো কী করবে, প্রেরণ করবে। প্রেরণ করার পরে আপনার ওই ডকুমেন্টগুলো সামান্য একটু যাচাই বাছাই হয়, আসলে ওইভাবে যাচাই বাছাই হয় না। যেমন অনেকে কি করে সার্টিফিকেট ফেক দেয়, ওই সার্টিফিকেট তারা যাচাই বাছাই করে না। পুলিশ ক্লিয়ারেন্সও তেমন একটা যাচাই বাছাই করে না, জাস্ট একটু দেখে। আর বারকোড অনেকে বারকোড অনেকে চেক করলেও করে, না করলে না, আসলে তেমন একটা হার্ডলিভাবে তারা যাচাই বাছাই করে না। তো যখন যখন আপনাদের শ্রম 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 মন্ত্রণালয় যখন আপনার ডকুমেন্টগুলো চলে যাবে, চলে যাওয়ার পরে সর্বোচ্চ তিন মাস, তিন মাসও লাগে না, এক থেকে দেড় মাস, সর্বোচ্চ দুই মাসের মধ্যে আপনাদের ওয়ার্ক পারমিটটি বের হয়ে যাবে। তো বের হওয়ার পরে আপনাদের দ্বিতীয় যে ধাপটি আছে, সাথে সাথে কী করবেন, ওয়ার্ক পারমিটটি বের হয়ে গেলে সাথে সাথে কী করবেন, আপনাদের ডাবল এন্ট্রি ভিসাটা করে ফেলবেন। ডাবল এন্ট্রি হচ্ছে ইন্ডিয়ার যে ভিসাটা, অনেক এজেন্সি আপনাকে বলবে বাংলাদেশ থেকে করে দিবে, আবার অনেক এজেন্সি বলবে আপনাকে থাইল্যান্ড থেকে করে দিবে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুয়া বানোয়াট, তারা স্লোভেনিয়া সম্পর্কে কিছুই জানে না, কিছুই জানে না। যদি জানতো তারা অবশ্যই বলতো না। স্লোভেনিয়ার ভিসা করতে হলে আপনাকে ইন্ডিয়া যেতেই হবে, এতে কোনো বিকল্প কোনো পথ নাই। তো গেল। তো ইন্ডিয়ার ভিসার মধ্যে আবার কিছু ক্যাটাগরি রয়েছে। অনেকে জানেন যে ডাবল এন্ট্রি ছাড়া হয় না, কিন্তু স্লোভেনিয়ার ক্ষেত্রে একটু আলাদা, একটু ভিন্ন। স্লোভেনিয়ার ক্ষেত্রে আপনি ডাবল এন্ট্রি দিয়েও করতে পারবেন, আপনি মেডিকেল ভিসা দিয়েও করতে পারবেন, সিঙ্গেল এন্ট্রি দিয়েও করতে পারবেন। সেইখানে রিকোয়ারমেন্টে কোনো দিকেই লেখা নেই যে আপনার ডাবল এন্ট্রি নিয়েই আপনার এম্বাসি ফেস করতে হবে। তো গেল, ওরা শুধু জাস্ট দেখবে আপনার ভ্যালিড কোনো ইন্ডিয়ান ভিসা আছে কিনা, ভ্যালিড। ওরা দেখবে না ডাবল এন্ট্রি না সিঙ্গেল এন্ট্রি না মেডিকেল, দেখবে এই ভিসার কোনো মেয়াদ আছে কিনা, জাস্ট এনাফ। যখন আপনি ভিসাটা করে যখন ইন্ডিয়া চলে যাবেন, ইন্ডিয়া যাওয়ার পর আপনার অ্যাপয়েন্টমেন্টের শিডিউল অনুযায়ী শিডিউল অনুযায়ী আপনি তখন অ্যাম্বাসিতে তখন আপনি ফাইলগুলো সাবমিট করবে। এখানে একটু বলে রাখা ভালো, অনেকে বলবে আপনাদের ইন্টারভিউ হবে না, এটা ভুল। স্লোভেনিয়ার ক্ষেত্রে আপনার ইন্টারভিউ হবে, কিন্তু ঘাবড়াবার বা ভয় পাওয়ার কোনো কিছুই নাই। সিম্পল কিছু প্রশ্ন জিজ্ঞেস করে তারা। সিম্পল বলতে কেমন জিজ্ঞেস করবে, আপনার কোম্পানির নাম কি, এটা ইংলিশে জিজ্ঞেস করবে। এটা এটা ভয় পাওয়ার কিছুই নেই, সহজ, খুবই সহজ। আপনার নাম কি, আপনার পাসপোর্ট নাম্বার, আপনি ওখানে গেলে আপনি পালাবেন না তো, এই ধরনের চার পাঁচটা প্রশ্ন জিজ্ঞেস করবে। প্রশ্ন জিজ্ঞেস করার পর আপনার ইন্টারভিউ হয়ে গেলে আপনাকে তারা বলবে আপনি কি দেশে চলে যাবেন নাকি আপনি দেশে ইন্ডিয়াতে থাকবেন। আপনি যদি বলেন যে না আমি ইন্ডিয়াতে থাকবো না, তাহলে আপনার পাসপোর্টটি দিয়ে দিবে। তারা আপনাকে বলবে যে আপনার এক সপ্তাহ কি এক মাসের মধ্যে ডিসিশন চলে আসবে। ডিসিশন চলে আসলে আপনার ভিসা হয়ে যাবে। আসলে এটা ভিসা না, এটা ওরা একটা কার্ড প্রোভাইড করে, ওরা ভিসা প্রোভাইড করে না। তো ওরা কি করবে, যখন আপনি দেশে চলে আসবেন এক মাসের মধ্যে আপনাকে তারা ডিএইচএল এর মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ওই কার্ডটা আপনাকে প্রোভাইড করবে। তো প্রিয় দর্শক, এই হচ্ছে প্রসেস, এর বাইরে কোনো প্রসেস নাই। আপনাকে যদি কোনো এজেন্সি এর বাইরে যদি বলে থাকে তাহলে মনে করবেন সে স্লোভেনিয়া সম্পর্কে কোনো কিছুই জানে না। তো প্রিয়, আর অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করে মানুষকে যেন প্রতারণার শিকার থেকে বাঁচাতে পারেন, অবশ্যই শেয়ার করবেন।
আর হ্যাঁ, আরও কোনো তথ্য প্রিয় দর্শক আপনারা জানতে চাইলে অবশ্যই আমার কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি আপনাদের যে কোনো দেশের তথ্য জানতে চাইলে আমি জানিয়ে দেব। আর প্রিয় দর্শক, আমাদের এজেন্সি হচ্ছে কাকরাইলে। আমাদের এজেন্সির মাধ্যমে আপনারা যে কোনো দেশের ট্যুরিস্ট ভিসা বলেন, ভিজিট ভিসা, তার সাথে Indian double entry visa, medical visa এবং বিমান টিকিট থেকে শুরু করে এ টু জেড এবং ম্যান পাওয়ার, টিটিসি ট্রেনিং সব কিছুই আমাদের এজেন্সির মাধ্যমে আপনারা করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং অফিসের ঠিকানা দেওয়া আছে। আর প্রিয় দর্শক, আপনারা চাইলে ভিএফএস এর ডেটও নিতে পারেন, যেমন ফিনল্যান্ড, পোল্যান্ড, পর্তুগাল, ইউরোপের যে কোনো দেশের অ্যাপয়েন্টমেন্ট, ভিএফএস অ্যাপয়েন্টমেন্ট আমাদের মাধ্যমে নিতে পারবেন। তো প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আর আমাদের ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম।